পালং শাগের পুরি বানাবো, যার জন্য শাকগুলো তুলতে এসেছি, পালং শাক তুলতে এসেছি। এগুলো আমাদের বাড়িতেই লাগানো আছে। তোমাদেরকে আজকে পুরো রেসিপিটা দেখাবো পালং শাগের পুরি বানানো। এই শীতের সিজনে এখন পালং শাকের পুরিটাই ভালো লাগে। এই দেখো কত বড় বড় পাতা, দেখো এখানে রাখি, তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা। শাকগুলো তুলে নিলাম, অনেক কটাই হয়েছে, আমার এই কটাতেই হয়ে যাবে। চলো শাকগুলো ভালোভাবে ধুয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের সব এখান থেকে আমি শাক তুলে নিয়ে আসলাম। এই দেখো, এখন আমি শাকগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কেটে নিচ্ছি। আমার শাকগুলো কাটা হয়ে গেছে, এরকমভাবে কাটলাম। এখন মিক্সিতে পেস্ট করে নেব। চলো তোমাদেরকে পেস্ট করাও দেখাচ্ছি। এটা পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। এবার এই দেখো, আমি এটা গমের যেটা আটা হয় ওটা দিয়ে করছি, ময়দা দিয়ে করছি না। আর আমার লাগছে চিনি আর লবণ। চলো দেখতে থাকো, আমি এটা এখন মিক্স করব একসঙ্গে, অল্প অল্প করে সব কিছু দিয়ে। আর লবণ দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে আটা দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করে নেব।
তোমরা চাইলে এটাকে হাতেও মেখে নিতে পারো, আমি হাতে মেখে নেবো এটা। বানাচ্ছি, এই দেখো অনেক কটা হয়ে গেছে। আর দেখো এখানে এখানে বেলছি। ফুললো না এটা।
এটা কথা বলছি রে।